নিতে হবে। কেন নিতে হবে? যদি বলিস আমরা কি গান শিখছি নাকি? না, গান শিখছিস না। কেন নিতে হবে সেটা পরে যখন আমি বলবো তখন বুঝতে পারবি। গলা ছাড়ার জন্য এটা আমাকে করতে হবে। কি করব দেখ, সা রে গা মা পা ধা নি সার পরে আবার কিন্তু রে গা মা আছে তো, আরো ওপরে উঠছে তো, আবার মা গা রে সা নি ধা পা মা গা রে সা রে গা, আরো নিচে নামছে। আমি যদি এটা এইভাবে গলাটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি যে আমি একটা আমার নিজের স্কেল থেকে আমি হ্যাঁ ওপরে যাব, আবার ওপর থেকে নিচে নামবো, তাহলে কি হবে? সা সা রে গা মা পা ধা নি সা রে গা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি রে সা। বুঝতে পারছি? অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা নি পা ধা মা। অর্থাৎ আমি এইদিকে নিচে নামছি আবার, অর্থাৎ দেখো মা কিরকম একটা হচ্ছে না ভেতরে ব্যাঙের ডাকের মতো থরথর থরথর করছে। অর্থাৎ আমার গলা আমি যদি নিয়মিত করি এই প্র্যাকটিসগুলো হবে।
স্যার, এগুলো ক্লাসে হয়েওছে আমাদের।
কোন ক্লাসে?
এই ক্লাসে না স্যার, বাড়িতে না, হয়েছে আমাদের ক্লাসে।
তাহলে বাড়ি গিয়ে হয়েছে বলছে,
এতটা এরকম ভাবে এতটা।
হয়নি। তাহলে এটা আমাদের যদি কারো বাড়িতে হারমোনিয়াম থাকে আরো সুন্দর এটা বাজিয়ে করবি।